অত্যন্ত সুন্দর মার্জিত ভাষায় দীর্ঘক্ষণ কোরআন সুন্নাহর আলোকে তাকরীর পরিবেশন করেছেন আমাদের সকলের সুপরিচিত সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আমার অত্যন্ত প্রাণপ্রিয় মহব্বতের ভাই আওলাদে ওলি পীরজাদা হযরত মাওলানা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আল্লাহ পাক ওনার হায়াত ইলমের দরজাত বুলন্দ করুক, সকলে বলি আমিন। الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا. বাবাজিরা আমার, বন্ধুরা আমার, জবানটা ছেড়ে দিয়া দরদ মাখা কণ্ঠে ওই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, যেই নবী আজও সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। এ নবীর প্রেমিকা, যেই নবী আজও উম্মতি উম্মতি বলে কান্দে, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়তে কোনো অসুবিধা আছে? তাইলে সামনে পিছনে মধ্যখানে সবাই মিলে এক আওয়াজে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। উড়িয়া যাও রে রাত্রির হাওয়া, চলিয়া যাও রে মদিনায়, আমাদের এই সালাম দিও জিন্দা নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়। কথা বলেন ঠিক কিনা? ঘড়ির দিকে তাকালে দেখা যায় রাত পৌনে একটা হয়ে গেছে, কিন্তু আজকে এই সঞ্চারা পূর্ব পাড়া বাদশা মিয়া বাড়ির প্রবাসী যুব সমাজের উদ্যোগের এই তৃতীয় বার্ষিক মাহফিল খানা দেখে মনে হচ্ছে শুধু যেন মাগরিবের আজান হয়েছে। মাহফিল কানায় কানায় ভরপুর। এ নবীর প্রেমিকারা আমার, বাবাজিরা, যেই কথাটা বলতে চেয়েছিলাম, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়। ও বাজান, এই প্রেম কোন নারী পুরুষের প্রেম নয়, এই প্রেম দুনিয়ার কোন ফষ্টি নষ্টির প্রেম নয়। কারণ রাত যখন বারোটা ওভার হয়ে যায়, দুনিয়া লোভী মানুষগুলা ঘুমের ঘরে যায়, আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক বান্দাগুলা আরামের ঘুম হারাম করে দিয়া আমার মৌলাকে পাবার জন্য ব্যস্ত হইয়া যায়, ঠিক না বেঠে? আজকে এই সংসার গ্রামের মধ্যে একটা প্রেমের বাতাস লাগতেছে গায়ে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, একটা মানুষের চোখে ঘুম নাই, একটা মানুষের মধ্যে কোনো ক্লান্ত ভাব দেখা যাচ্ছে না। তাইলে বোঝা গেল আজকের এই মাহফিল খানা একটা বরকতময় মাহফিল। বাজানো দুরূদ শরীফ সাধারণ কোনো আমল নয়, দুরূদ শরীফ এমন একটা ফজিলতময় আমল। দুরূদ শরীফ পড়লে আত্মা শুদ্ধ হয়, দুরূদ শরীফ পড়লে জীবনের গুনাহ মাফ হয়, দুরূদ শরীফ পড়লে দয়াল নবীর দিদার নসিব হয়। কথা বলেন ঠিক কিনা? তাইলে বাজার নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে নাকি জোরে হবে? বিশেষ করে আজকের এই মাহফিল প্রবাসী যুবকদের উদ্যোগের মাহফিল। এই প্রবাস নামটা শুনলে গায়ের রোমগুলা শিহরিত হয়ে উঠে। প্রবাসী নামটা শুনলেই গায়ের রোমগুলা শিহরিত হয়ে উঠে। আমাদের দেশের কিছু কিছু লক্ষ্মী ছেলেগুলা এক একটা পরিবারকে উন্নত করার জন্য, একটা পরিবারের হাল ধরার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, তুলতুলে নরম দুইটা হাতকে তামার মতো শক্ত করে উপার্জন করে, একটা টাকাও বিদেশে রাখে না, সবগুলা টাকা বাংলাদেশে পাঠাইয়া দেয় পরিবারের সুখের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই ঘাম জড়ানো ইনকাম দিয়ে আজকে এই সুন্নিয়তের বাগান সাজানো হয়েছে। বাবারে, প্রবাস নামটা শুনলেই আমরা মনে করি মনে হয় টাকার পাহাড়, কিন্তু আসলে ঠিক তা নয়। প্রবাস জীবনটা বড় কষ্টের জীবন। আমরা যেই রকম ভাবে সামাজিকতা করি, যেই রকম ভাবে হাট বাজারে বসে সময় নষ্ট করি, প্রবাসী ভাইদের হাতের মধ্যে এই সময় নাই, কারণ টাইম টু টাইম তাদেরকে ডিউটি করতে হয়। আমাদের দেশে গায়ে যদি একটু জ্বর আসে, ব্যথা আসে, সর্দি হয়, কাশি হয়, আমরা একদিন দুই দিন তিন দিন রেস্টে থাকতে পারি। কিন্তু আমি গত দুই সপ্তাহ আগেও যখন সৌদি আরবে ছিলাম, আমার নিজের চোখে দেখেছি শরীরের মধ্যে জ্বর, গায়ে ব্যথা, অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত, কিন্তু ডিউটি কিন্তু ক্ষমা নাই, ডিউটি করতেই হচ্ছে। কারণ বাজান, এই প্রবাস জীবনটা এত একটা কষ্টের জীবন রে, যারা প্রবাসে থাকে একমাত্র তারাই বুঝতে পারে। এত কষ্টের জীবনের মধ্যেও পরিবার যখন সুখে থাকে, শান্তিতে থাকে, ওই প্রবাসী ভাইগুলার মনের মধ্যে তখন আনন্দ পায়। কিন্তু অনেক সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে মা মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, বোন মারা যায়। বিদেশি প্রবাসীরা যখন সংবাদ পায় তার বাবা মারা গেছে, মা মারা গেছে, দুইটা চোখ দিয়া যদিও ভিডিও কলের মাধ্যমে বাবার লাশটা দেখতে পায়, মায়ের লাশটা দেখতে পায়, জীবিত থাকা অবস্থায় অনেক প্রবাসীরা ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না। আওয়াজ করে বলুন ঠিক না বেঠে? এই কষ্টের একটা জীবন, এত কষ্টের জীবন, ইচ্ছে করলেই ভিসা হয় না, পাসপোর্ট হয় না, টিকিট হয় না।
যার কারণে বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না। এই প্রবাসী ভাইগুলা বুকের মধ্যে চাপা কষ্ট রেখে প্রবাস জীবনটা কাটায়। আজকে তাদের ঘাম জড়ানো ইনকাম দিয়ে এই নবী প্রেমের বাগান সাজানো হয়েছে। বলুন, এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? পিছনের ভাইরা আওয়াজ দেন, খুশি না বেজার? নবীর প্রেমিকেরা, হতে পারে আজকের এই মাহফিল আমার আপনার জীবনের শেষ মাহফিল।